হ্যাঁ, বা- মানে অনেকগুলো শো তো অলরেডি অনেক জায়গায় শুরু হয়ে গেছে। তো উম, মানে নাভিনাতে আজকে তো প্রথম প্রিমিয়ার, যেহেতু একটু টেনশন বেশি হয়। তবে নন্দনে প্রচন্ড ভালো রিপোর্ট, মানে আমরা গরমে দুপুর দুটোর সময় নন্দনে যে নাইনটি পার্সেন্ট পুরো সোল্ড আউট থাকবে, মানে খুব কৃতজ্ঞ।
সিরিয়াসলি, মানে এটার জন্য আমি অডিয়েন্সের কাছে অলরেডি খুব থ্যাঙ্কফুল যে নন্দনে দুপুর দুটোর সময় শো ছিল, দুপুর দুটোতে Nandan is more than eighty five percent full ছিল। So I am really happy, I am thankful to all of you.
একদম।
এরমভাবেই আপনারা সাপোর্ট করুন, আমাদের ভালোবাসুন, নতুন নতুন বাংলা ছবি দেখুন, নতুনদের দেখুন।
আজকে রেড ব্ল্যাক কম্বিনেশনটা কি একেবারে
এটা একদম ডিসাইডেড নয়, এটা জাস্ট হয়ে গেছে আর কি।
না, হ্যাঁ, মানে ও ছিলই না, আমি তার আগেই বাড়িতে সাজছিলাম, তো ও একটা কাজে বেরিয়েছিল, সেখান থেকে এসে যখন ও দেখলাম যে হঠাৎ করে রেডটা পরে নিল, ঠিক আছে ভালোই হলো।
আর আমি আলাদা করে তোমাদের সবাইকে thank you জানাতে চাই, because তোমরা এত গরমের মধ্যেও এসছো আমাদের support করার জন্য, তার জন্য মন থেকে একদম thank you so much সবাইকে, everybody thank you so much, thank you.
হ্যাঁ, thank you, thank you সবাইকে, সবাইকে, সবাইকে thank.
Let's hope for the best. দেখা যাক কি হয়। আজকে তোমরা রিভিউ দেবে, আজকে তোমাদের ইন্টারভিউ আমরা নেবো।
হ্যাঁ, যে সত্যি সত্যি কেমন লাগলো তেতো, তেতো তোমাদের সবার জীবনের সাথে ম্যাচ করলো কিনা সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবে।
ওকে, এক্স্যাক্টলি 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 আজকে তোমরা রিভিউ দেবে।
Thank you, thank you.
চলো, all the best, all the best.
হ্যাঁ, বল।
মুভিটা বাবা, আজকে তো সেই ফাইনালের এক মানে একদম হয় না পরীক্ষার এক্সাম বেরোনোর মতন। মুভিটা ইন্টারেস্টিং, আমরা অনেকবার অনেক কিছুতে বলেছি, আজকে আর মুভি নিয়ে কিছু বলবো না, আমরা চাই যে সবাই একেবারে হলে গিয়ে দেখুক, তাই না?
এক্স্যাক্টলি, কারণ অনেক কথা লাস্ট দু মাস ধরে অনেক কিছু বলেছি, I guess সবার সব মুখস্থ হয়ে গেছে।
একেবারে
আর জাস্ট কয়েক মিনিট, এবার মুভিটা দেখি আমরা প্লিজ।
একদম একদম, এবার দেখতে হবে একদম ভালো মতন,
আজকে টেনশন হচ্ছে না এক্সাইটেড, কোনটা দুটোতেই?
দুটোই অ্যাকচুয়ালি, নার্ভাসনেস একটু বেড়ে গেছে হঠাৎ করে। হ্যাঁ।
Because or second ছবি আর আমার তো প্রথম ছবি, তো বুঝতেই পারছো নার্ভাসনেসটা কোন জায়গায়। বাট ঠিক আছে, গড আছে সাথে, দেখা যাক কি হয়।
যেরকম তোমাদেরও কষ্ট হচ্ছে সেরকমই, যে কষ্ট হয়েও যেরকম ভালো আছো, আমি ওরকম কষ্ট পেয়ে ভালো আছি। অবশ্যই দুজনের জন্যই আসা, ওদের দুজনের জন্যই আসা। আর এবং একটা ভালো কিছু করছে, সেটা একটা বাংলা ছবি, আমাদের বাংলা ছবি সকলের আমরা ওয়েট করে থাকি, আমরা বাঙালি হয়েছে বাংলা ছবি একটা সুন্দর উপহার দিক। তো আমার বান্ধবী হয়ে কাছের মানুষ, তো সে একটা এরকম ভালো একটা কাজ করেছে, তো সেখানে তার জন্যই আসা, ওদের জন্যই আমার আসা এখানে অবশ্যই। Thank you, thank.